থিওরি জিনিসটা এমন যে এই যে ধরুন, এই যে আমার হাতে একটা সুই রয়েছে, এটা হচ্ছে একটা নিডল, একটা মেশিনের নিডল। আমার এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, ধরুন এই যে যে ঘরের দৃশ্যটা আপনি দেখছেন, তার মানে এই ঘরের সাথে আপনার চোখের সরাসরি কোনো সম্পর্ক আছে? নিশ্চয়ই আছে। তো আমি যদি এখন এই সুই দিয়ে ক্যামেরার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিই, মানে আজকে আমি ক্যামেরার মধ্যে এটাতে ছিদ্র করব, এই সুইটা গিয়ে আপনার চোখকে ছিদ্র করে দিবে। যত হাজার মানুষ এই ভিডিও দেখছেন তত হাজার মানুষ কানা হয়ে যাবে। তো এই হয়ে গেল একটা থিওরি। এখন এটা বাস্তবে কিভাবে প্রমাণ করব সেটা আল্লাহ জানে, আর সেটা পরে দেখা যাবে। থিওরি তো এটা আছে। সম্মানিত লেখকগণ আমাদের সাথে আছেন, আমাদের প্রত্যেকটা কাজ সবসময় তারা লেখে। এখন লেখে বলতে আমাদের মাথায় চিন্তা যে এই যে এইরকম একটা কলম দিয়ে মনে হয় লেখে, বা এই যে এরকম একটা হয়তো বা খাতা, সেই খাতায় ফেরেশতারা লিখতেছে। আসসালামু আলাইকুম। দুই হাজার ত্রিশ সালের মধ্যে নবীজির অরিজিনাল কণ্ঠে আমরা বিদায় হজের ভাষণ শুনতে পারবো, সেরকম একটা প্রযুক্তি নিয়ে কাজ করা চলছে। এখন এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে বা কিভাবে আমরা সেই জিনিসটা শুনতে পারবো বা আদৌ পারবো কিনা, এই নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওটি। সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে যে এই থিওরিটা আসলে কি। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে এই ভিডিওটা।
की एक कंपनी जो है उसने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का खुतबा हज्जतुल विदा रिकॉर्ड कर लिया हुआ है। खुतबा हज्जतुल विदा इसी तरह नशर हो रहा है जैसे इस वक्त मेरा और आपका प्रोग्राम जा रहा है। उन्होंने कहा कि दो हज़ार तीस तक ये खुतबा आप टीवी पे देख रहे हैं।
ভিডিওতে দাবি করা হচ্ছে যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমরা নবীজির সে কণ্ঠ শুনতে পারবো এবং ফ্রান্স অলরেডি সেটা নিয়ে কাজ শুরু করেছে এবং অনেকটাই সাকসেসের পথে, এবং তারা যে হারে কাজ করছে তাতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমরা ইনশাল্লাহ সেগুলো পেয়ে যাবো, এরকম একটি ভিডিওতে বলা হচ্ছে। তো এখন এই থিওরিটা আসলে কি আপনাকে একটু বুঝতে হবে। দেখুন, তবে আমরা কখন একটা জিনিস দেখতে পাই বা কখন একটা শব্দ শুনতে পাই। একটা বস্তু দেখতে পাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে কোন একটা আলোক উৎস থেকে ওই বস্তুর উপরে আলো পড়তে হবে, সেই বস্তু থেকে প্রতিফলিত আলো আমাদের চোখে আসতে হবে এবং আমাদের চোখে এমন একটা টেকনোলজি থাকতে হবে যেটার মাধ্যমে আমরা ওই আলোক রশ্মিগুলোকে সেন্স করতে পারবো এবং আমাদের ব্রেন সেটাকে বিশ্লেষণ করে আমাদের একটি দর্শন অনুভূতি জাগাবে। তো এই যে আলোক রশ্মি, এই যে প্রতিফলিত আলোক রশ্মি, এটা তো আমাদের এই ফাঁকা স্থানে ভেসে বেড়াচ্ছে বা ফাঁকা স্থানে এগুলো আসতে যাচ্ছে। যদি আমাদের চোখ সেগুলোকে সেন্স করতে না পারে বা আমাদের চোখ বন্ধ করলে অন্য কোনো অর্গান নেই যেটা এই আলোক রশ্মিকে সেন্স করতে পারে, এরকম কোনো প্রযুক্তি অন্য কোনো অর্গানের মধ্যে নাই। চোখের মধ্যে রয়েছে লেন্স, যেটা এই আলোক রশ্মিকে একটা প্রতিবিম্ব সৃষ্টি করে, এবং রেটিনা, যেটা ওই প্রতিবিম্বকে আমাদের ছবি আকারে আমাদের ব্রেনে পাঠায়। তো এই প্রযুক্তিটা আমরা শুধুমাত্র আল্লাহ দিয়েছে এরকম না, আমরা নিজেরাও তৈরি করতে পেরেছি। যেমন ক্যামেরা, যেটাতে আমি ভিডিও রেকর্ড করতেছি, এটার মধ্যেও লেন্স আছে, সেন্সর আছে, যেটার মাধ্যমে আলোক রশ্মিকে সেন্স করে আমাদের এই দৃশ্যটা দেখা সম্ভব। সাউন্ডের ক্ষেত্রেও তাই, যখন কোনো একটা উৎস থেকে কম্পনের মাধ্যমে সাউন্ড উৎপন্ন হচ্ছে এবং সেই সাউন্ড ওয়েভগুলা বাতাসের কণাকে আন্দোলিত করছে, ধাক্কা দিচ্ছে, এবং সেটা আমাদের কানের মধ্যে থাকা একটা বিশেষ প্রযুক্তি, যেটা কানের পর্দার উপরে আমাদের সেই শব্দগুলো আঘাত করছে এবং সেইটাকে একটা বিশেষ প্রযুক্তির মাধ্যমে আমাদের ব্রেন সাউন্ড হিসেবে কাজ করছে। এটা যে শুধুমাত্র আল্লাহ দিয়েছে তাই না, এটা আমরা বাস্তবে তৈরিও করতে পেরেছি এরকম একটা টেকনোলজি, যেটা মাইক্রোফোন। এই যে আমাদের এখানে লাগানো আছে একটা মাইক্রোফোন, এটা সমস্ত প্রকারের সাউন্ড সেন্স করছে এবং ক্যামেরার সাথে অ্যাটাচ করে আমাদের একটি শব্দের অনুভূতি সৃষ্টি করে। এই যে যে আলোক রশ্মিটা, ধরুন আজ থেকে দশ হাজার বছর আগে কোনো একটা বস্তু থেকে একটা প্রতিফলিত আলোক রশ্মি আমাদের দিকে আসছে বা আমাদের আমাদেরকে পার করে সেটা হয়তো মহাবিশ্বের কোথাও না কোথাও চলে গিয়েছে, কিন্তু সেটা হারিয়ে যায়নি, সেটা আছে মহাবিশ্বের এই ফাঁকা স্থানে। সেই প্রতিফলিত রশ্মি, সেই কোনো বস্তু থেকে প্রতিফলিত রশ্মি, সেই একটা ডাইনোসর থেকে আসা প্রতিফলিত রশ্মি, এটা পৃথিবীর কোনো একটা না কোনো একটা স্থানে বা ইউনিভার্সের কোনো একটা কোনো একটা স্থানে সেটা রয়েছে, কিন্তু সেটা হয়তো আমাদের ছাড়িয়ে চলে গিয়েছে। এখন এই যে যে আলোক রশ্মিটা চলে গিয়েছে, আমরা যদি সেই জায়গায় এখন পৌঁছাইতে পারি বা এমন কোন একটা সেন্সর বা এমন একটা মেশিন সেখানে সেখানে স্থাপন করতে পারি যেটা ওই কোটি কোটি বছর আগে থেকে আসা একটা আলোক রশ্মি সেন্স করতে পারে, তাইলে আমরা ওই সেই কোটি কোটি বছর আগের একটা দৃশ্য এখন বসেই দেখতে পারবো। এটা হচ্ছে টাইম ট্রাভেল, মানে সময়ের মাধ্যমে ট্রাভেল করে সেই জায়গায় পৌঁছানো যেখানে ওই আলোক রশ্মিটা এখন গিয়ে পৌঁছেছে, ওইখান থেকে সেই আলোক রশ্মি ধরে নিয়ে এসে আমরা সেই এক কোটি বছর আগের দৃশ্যটা দেখতে পারবো। সাউন্ডের ক্ষেত্রেও তাই। এই যে আমরা যে কথাগুলো বলছি, ফাঁকা স্থানে একটা কথা বলছি, এটা এই বাতাসের মধ্যে বা এটা এই ফাঁকা স্থানে সেই সাউন্ডের সেই ওয়েবটা আসলে রয়েই গিয়েছে। এটাই হচ্ছে মূলত থিওরি, যে এটা হারিয়ে যায় না, এটা মূলত থাকে। তো আমরা যদি এমন কোনো একটা বস্তু তৈরি করতে পারি বা এমন কোনো একটা মেশিন তৈরি করতে পারি যেটার মাধ্যমে এই বাতাসে ভেসে থাকা শব্দ বা ইউনিভার্সের এই ফাঁকা স্থানে ভেসে থাকা সে আলোক রশ্মি, সেগুলোকে যদি সেন্স করতে পারি, তাহলে আমরা অনেক হাজার হাজার বছর আগের দৃশ্যগুলো আমরা দেখতে পারবো এবং হাজার হাজার বছর আগের সে শব্দগুলো আমরা শুনতে পারবো। থিওরি বিষয়টা হচ্ছে এরকমই যে যেহেতু এই আলোক রশ্মি আছে সেহেতু আমরা হয়তো বা দেখতেও পারি। এটা হচ্ছে থিওরি, যে আমার মনে হচ্ছে যে এটা হতে পারে, জাস্ট একটা বলে দিলাম, এটা থিওরি হয়ে গেল। থিওরি জিনিসটা এমন যে এই যে ধরুন এই যে আমার হাতে একটা সুই রয়েছে, এটা হচ্ছে একটা নিডল, একটা মেশিনের নিডল। আমার এই ভিডিওটা আপনারা যারা দেখছেন, ধরুন এই যে যে ঘরের দৃশ্যটা আপনি দেখছেন, তার মানে এই ঘরের সাথে আপনার চোখের সরাসরি কোনো সম্পর্ক আছে? নিশ্চয়ই আছে। তো আমি যদি এখন এই সুই দিয়ে ক্যামেরার মধ্যে এইভাবে ঢুকিয়ে দিই, মানে আজকে আমি ক্যামেরার মধ্যে এটাতে ছিদ্র করব, এই সুইটা গিয়ে আপনার চোখকে ছিদ্র করে দিবে। যত হাজার মানুষ এই ভিডিও দেখছেন তত হাজার মানুষ কানা হয়ে যাবে। তো এই হয়ে গেল একটা থিওরি। এখন এটা বাস্তবে কিভাবে প্রমাণ করব সেটা আল্লাহ জানে, আর সেটা পরে দেখা যাবে। থিওরি তো এটা আছে। তো বিষয়টা হচ্ছে এরকম যে যেহেতু এই শব্দগুলো বাতাসে আছে, ইউনিভার্সের মধ্যে আছে, আলোকরশ্মিগুলো যেহেতু ছুটে বেড়াচ্ছে, আমরা এমন কোন একটা যন্ত্র যদি তৈরি করতেই পারি যে আমরা ওই আলোকরশ্মিকে ধরবো, ওই সাউন্ডকে ধরবো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সেই সময়কার সাউন্ড, সেই সময়ের আলোকরশ্মি, তাইলেই তো আমরা ওই সময়কার সব শব্দ, সব ভিডিও চিত্র পেয়ে গেলাম। তো এখন বলি যে সেই হাজার হাজার বছর আগের ভিডিও চিত্র, হাজার হাজার বছর আগের সাউন্ড, এটা কি শব্দ শোনা সম্ভব কিনা? হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব।
কিন্তু মানুষের ক্ষেত্রে সম্ভব কিনা এটাই হলো বিষয়। এটা যদি চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা কিয়ামতের দিন আমাদের দেখানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আমাদেরকে শোনানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তো যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওইগুলো দেখাবেন, ওইগুলো শোনাবেন, তারপর নিশ্চয়ই এগুলো সব রেকর্ড হচ্ছে, নিশ্চয়ই এগুলো রেকর্ড হচ্ছে। কোন প্রযুক্তিতে রেকর্ড হচ্ছে? আল্লাহর কি সরাসরি ওরকম ক্যামেরা আছে কিনা? এরকম ক্যামেরা থাকা আল্লাহর ক্ষেত্রে জরুরি না। আল্লাহর প্রযুক্তিতে আল্লাহ তাআলা করছেন, সেটা আমাদের কল্পনারও বাইরে, ঠিক আছে? এটাকে আলোক রশ্মির মাধ্যমে হচ্ছে নাকি অন্য কোনো রশ্মির মাধ্যমে হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা জানি না। তবে এগুলো যে রেকর্ড হচ্ছে, এগুলো যে একদিন আমাদেরকে দেখানো হবে এটা ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখাবেন, আল্লাহর প্রযুক্তিতে দেখাবেন। যেমন আল্লাহ তাআলা বলছেন যে সম্মানিত লেখকগণ আমাদের সাথে আছেন, আমাদের প্রত্যেকটা কাজ সবসময় তারা লেখে। এখন লেখে বলতে আমাদের মাথায় চিন্তা যে এই যে এইরকম একটা কলম দিয়ে মনে হয় লেখে, বা এই যে এরকম একটা হয়তো বা খাতা, সেই খাতায় ফেরেশতারা লিখতেছে, এরকম উদ্ভট চিন্তা করার দরকার নাই। ফেরেশতারা কিভাবে লেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিভাবে লেখায়, সেটা আল্লাহর টেকনোলজিতে লেখায়। দেখুন এই যে ভিডিওটি রেকর্ড হচ্ছে, এর কিন্তু একটা লিখিত রূপ আছে। এর যে মেমোরি কার্ডের মধ্যে আমার এই ভিডিওটি রেকর্ড হচ্ছে, এর সম্পূর্ণ একটা লিখিত রূপ আছে। ইউটিউবে আমরা যতগুলো ভিডিও দেখি, এর প্রত্যেকটার একটা লিখিত রূপ আছে। ওইটাকে একটা প্রযুক্তির মাধ্যমে রিড করানো হয়, পড়ানো হয়। যেমন আমরা বলি কার্ড রিডার, তো কার্ডের মধ্যে যেটা আছে ওইটা ওই প্রযুক্তিটা রিড করতে পারে। ওইটা রিড করার পরেই মূলত আমাদের এই যে এরকম একটা ফুটেজ আমরা পাই। মানে ফেরেশতারা লিখতেছে, তার মানে খাতা কলম দিয়ে লিখতেছে এরকম না। ওই খাতা কলম কিরকম সেটা আমরা জানি না, তবে ওইটা যে রেকর্ড হচ্ছে, ওইটা জমা থাকছে, এটা পৃথিবীতে জমা থাকছে বা আল্লাহর কাছে জমা থাকছে, এটা আমরা এটুকু নিশ্চিত। কিন্তু এটা মানুষ কি কোনোদিন বের করতে পারবে কিনা এটা আমরা নিশ্চিত নই। তো এখন কথা হচ্ছে নবীজির সেই কণ্ঠ কি আমাদের শোনার খুব দরকার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো কথা কি আছে যেটা কোনো লিখিত রূপ নাই? প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের লিখিত রূপ আছে, ওইটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছেন ওইটুকুই আমাদের জন্য যথেষ্ট। ফ্রান্স যেটা করতেছে ওটা করুক, তবে ওইটা আপনার ইমানের অংশ বানানোর প্রয়োজন নাই, তাইলে কিন্তু আপনি ইমান হারা হয়ে যাবেন। এখন তারা কি ওই কণ্ঠ বের করতে পারবে না যে কোনো একটা কণ্ঠ দিয়ে, নবীজির কণ্ঠ দিয়ে চালাই দিল, আপনি কিভাবে বুঝবেন বলেন? তো ওইগুলা দাজ্জালি ফিতনা সম্পর্কে আমরা ওইদিকে যাব না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যতটুকু আমরা পাই ওটুকু আমাদের জন্য যথেষ্ট, ওইটা দিয়ে আমাদের জীবন পরিচালনা করতে পারবো। এবং যদি খুব দেখার ইচ্ছা হয় কি আমাদের দিন আপনারা সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ যেটা রেকর্ড করতে চায় সব পাবেন, সমস্যা নেই। তো এই যে দুই হাজার ত্রিশ সালে নবীজির কণ্ঠ শুনতে পারবো, এই চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে দেন। এটা একটা ফিতনা, একদম পুরোপুরি একটা ফিতনা, যেটা আমি বলবো। একটা থিওরি আছে, the theory of evolution, মানে বিবর্তনের তত্ত্ব। তো বিবর্তন এটা কিন্তু ফ্যাক্ট অফ ইভলিউশন না, এটা বাস্তবের কোনো বিষয় না, এটা হচ্ছে একটা থিওরি যে মানুষের মধ্যে হনুমানের মধ্যে অনেক মিল আছে, এই বিষয়ে ডিএনএর এই বিষয়ে মিল আছে, তার মানে আমাদের পূর্বপুরুষ হনুমান জাতীয় এরকম একটা প্রাণী ছিল। এগুলো হচ্ছে জাস্ট থিওরি, এগুলো কোনো বাস্তবে কোনো অস্তিত্ব নাই। যেরকম আমি এখান থেকে ক্যামেরায় একটা টোকা দিলে এই কানেকশনের মাধ্যমে আপনার চোখ ফুটা হয়ে যাবে, এই হলো থিওরি। যারা এই নিয়ে মাতামাতি করতেছেন আমি তাদেরকে বলবো এটা নিয়ে মাতামাতি করেন না, আপনার ইমান আমলগুলো আপনি ঠিক করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যতটুকু দিয়েছে সব লিখিত অবস্থায় আছে, ওইটা ফলো করেন। কোরআন সব লিখিত অবস্থায় আছে, ওইটা ফলো করেন। কিয়ামত খুব সন্নিকটে, আপনার জীবন খুবই ছোট, এইসব আজাইরা জিনিস নিয়ে আপনার চিন্তা ভাবনা করে ইমান আমল নষ্ট করার দরকার নেই। দুই হাজার তিরিশ সালে যদি আসে ওটা পরে দেখা যাবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।